আমাদের এখানে যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে 7:5। এই 7:5 এই অনুপাতটাকে যদি আমি ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কি পাবো? 5/7। এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই 5/7কে আমি যদি শতকরায় প্রকাশ করি তাহলে আমাকে কি করতে হবে, এটার সাথে 100 গুণ করে দেখতে হবে মানটা কত আসে। তাহলে এখন 7 হর হচ্ছে 5, লব হচ্ছে 7, এটার সাথে আমি 100 গুণ করে দিই। গুণ করে দিলে কি হয়, 5-এর সাথে 100 কাটলে 20 হয়, 20-এর সাথে 7 গুণ করলে 140 হয়। তাহলে এই ভগ্নাংশটার সাথে বা এই অনুপাতটার সাথে যদি 100 গুণ করি 140 পাচ্ছি। তাহলে এটা শতকরা কত? যেহেতু আমি এই ভগ্নাংশটার সাথে বা এই অনুপাতটার সাথে 100 গুণ করে 140 পেয়েছি, আমি 100 গুণ করে এটার মানটা বাড়িয়ে দিয়েছি। এখন আমাকে কি করতে হবে, এটাকে 100 দিয়ে ভাগ করে এটা সমান করে ফেলতে হবে। 140কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে এটা আবার এই 5 ভাগের সাথে সমান হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি সুতরাং 7:5 অথবা 5/7 এটা সমান সমান হচ্ছে 140 ভাগের 140 লব, নিচে হচ্ছে হর হচ্ছে 100, মানে 100 ভাগের 140। তাই 5/7 যেই কথা, 100 ভাগের 140 একই কথা। তাহলে আমরা জানি কোনো কিছুর পার্সেন্টেজ যদি বের করতে চাই তাহলে 100 দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমরা এখন এই দুইটার মধ্যে কাটাকাটি করব না, কাটাকাটি করলে আবার এই 5 ভাগের 7ই বের হবে। তো এখন কি করব, এই নিচের 100টাকে পার্সেন্ট হিসেবে দিয়ে দেব, অর্থাৎ সামথিং ভাগ 100 বা 100 সমান সমান হচ্ছে লব যেটা থাকবে ওইটার পার্সেন্ট। তাহলে এখন যেহেতু 140-এর নিচে 100 দিয়ে ভাগ করা অবস্থায় আছে, তাহলে আমি এখন এটাকে কি করতে পারি, 140% লিখতে পারি, 140%। ঠিক আছে। তাহলে এখন এটা কি হয়ে গেল, এই 7:5 বা 7:5 এটার যে মান 5/7, এই মানটার মানেই হচ্ছে 140%।
এখন এই 140%কে গ্রিডে প্রকাশ করতে হবে, তাহলেই এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তাহলে এখন 140% এটাকে যদি গ্রিডে প্রকাশ করি, তাহলে এটা তো অ্যাকচুয়ালি একটা 100-র উপরের একটা সংখ্যা, অর্থাৎ এটাকে যদি আমি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 100 ভাগের 140 পাই। এই 100 ভাগের 140 এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। তো সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, দুইটা গ্রিড আঁকতে হবে, অর্থাৎ দুইটা আয়তাকার ঘর আঁকতে হবে। তাহলে আমি এবার আঁকি দুইটা আয়তাকার ঘর। আমি স্কেল দিয়ে মেপে 5টা পর্যন্ত ঘর নেব, 5 সেন্টিমিটার করে। 1 2 3 4 5, 1 সেন্টিমিটার গ্যাপ দিয়ে আবার 1 2 3 4 5, 1 2 3 4 5। একইভাবে এই পাশে আমি 5 সেন্টিমিটার করে নেব। 1 2 3 4 5, এখানে 5 সেন্টিমিটার করে নেব। আমি যেহেতু টিউটোরিয়াল দেখাচ্ছি ইউটিউবে, সেক্ষেত্রে আমি কলম দিয়ে আঁকছি, কিন্তু আপনারা যখন করবেন পেন্সিল দিয়ে আঁকবেন। এখন 140% বা 100 ভাগের 40, এখন 100 ভাগের 40-এর মান কত আসে? 100 ভাগের 140-এর মান যদি আমি বের করতে চাই, আমি যদি এটাকে রাফ হিসাবে কাউন্ট করি, তাহলে 140, 101-এ 100, 40, ভাগশেষ 40, তার মানে এটার মান আসতেছে এক সমস্ত 100 ভাগের 40, অর্থাৎ এক অংশটার জন্য এই পুরোটা। আর 100 ভাগের 40 মানে এটাকে 100টা ভাগ করে 40টা ভাগ নেব, আর এই দুইটা মিলেই হবে 140%। তাহলে এখন এটা যেহেতু পুরোটা, যেহেতু এটা এক, আমি ইচ্ছা করলে এটাকে 100টা ভাগ করে পুরোটাকেই চিহ্নিত করব, অথবা এমনিতেই আমি এটাকে বাঁকা দাগ দিয়ে দেবো, তাহলেই এটা সম্পূর্ণটা সিলেক্ট হবে। যেহেতু এই দুইটা সমান, 10টা ভাগ করে নিলাম, এখানে 10টা ভাগ করে নিলাম, একইভাবে এটাকে 10টা ভাগ করে নিলাম।
দুইটাই আমার 100টা 100টা করে ভাগ হয়ে গেল। এখন এই 100টার মধ্যে 100টাই নিতে হবে, যেহেতু এটা এক। আমি একটু কালার পেন ইউজ করি, কারণ আমার মনে হয় বুঝতে সুবিধা হবে। এটা সবগুলো আমি ইউজ কালার করে ফেলবো। অর্থাৎ এটা 100টার 100টাই নিয়ে নিলাম। 100 ভাগের 100 মানে হচ্ছে 1। তাহলে এটা যদি আমি লিখি যে 100টার মধ্যে 100টাই, 100 ভাগের 100, এটা সমান সমান হচ্ছে 1, ঠিক আছে। তাই এই অংশটার মান হচ্ছে 1, আর এই অংশটা হচ্ছে 100 ভাগের 40। তাহলে এখানে পুরো 100টা আছে, আমি 40টা নেব। 40টা মানে যেহেতু আমার এই দৈর্ঘ্য প্রস্থ বরাবর 100টা করে 10টা 10টা করে ভাগ করা আছে, তো সেক্ষেত্রে আমি কি করব, যে কোনো দিকে 4টা নেব, আরেক দিকে 10টা নেব, তাহলে 40টা হবে। অথবা এই দিকে 4টা নেব, এই দিকে 10টা নেব, যে কোনো একদিকে নিলেই হয়। আমি এটা মাঝখান থেকেও নিতে পারি বা যে কোনো একটা সাইড থেকে নিতে পারি, সেটা আমার ইচ্ছা। হ্যাঁ, তা আমি কি করব যে এই 4টাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে এখন এই দিক বরাবর 10টা করে নিয়ে নেব। খেয়াল রাখতে হবে আমার বাঁকা দাগগুলো যেন খাড়া বা লম্বা বরাবর 4-এর বেশি না যায়, অর্থাৎ 40টাই যেন হয়। ব্যাস, এখন কি হয়ে গেল, 100টার মধ্যে 40টা সিলেক্ট হলো। তো এই অংশটার মান কত? এই অংশটার মান হচ্ছে 100 ভাগের 40। এটা হচ্ছে 100 ভাগের 100 মানে 1, আর এটা হচ্ছে 100 ভাগের 40। তাহলে দুইটা মিলে কি হলো? দুইটা মিলে হলো আমি যদি যোগ করি 1 যোগ 100 ভাগের 40 সমান সমান এটা হয়ে গেল 1 সমস্ত 100 ভাগের 40। ঠিক আছে, আমি যদি এটা যোগ করেও দেখাই তাহলে সেটাও কিন্তু এই যে 100 একে 100 যোগ 40 নিচে হচ্ছে 100 সমান সমান 140 ভাগের 100। আলটিমেট এটার মান 140%ই আসে। ঠিক আছে, তাহলে 140%-এর গ্রিড হবে এই দুইটা। যে কোনো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে গ্রিড হয় এরকম দুইটা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।